আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC-26 ব্যাচের পরীক্ষার্থীরা এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা মিডল টার্ম অঙ্ক কিভাবে খুব সহজে করা যায় সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো, মিডল টার্ম অঙ্ক খুব সহজে করতে হলে তোমাকে প্রথমে মিডল টার্ম অঙ্কের প্রথম অংশ এবং শেষের অংশ যেরকম আছে ঠিক ওইভাবে রেখে দিতে হবে। তাহলে আমাদের প্রথম অংশ ছিল এক্স স্কোয়ার, তারপর ছিল প্লাস, আবার শেষে ছিল 21 ইকুয়াল 0। এখন তোমার কাজ হচ্ছে এই শেষের সংখ্যাটিকে তোমার ভেঙে এমন দুটি সংখ্যা বানাতে হবে যেন মাঝখানের সংখ্যাটা হয়। দেখো, আমরা এই 21 যদি আমরা তোমার এই 7 এবং অর্থাৎ 7 এবং 3 গুণ করি তাহলে হয় কিন্তু 21। আমরা 7 থেকে যদি 3 বিয়োগ করি তাহলে হয় 4। তার মানে হচ্ছে তোমার এই আমরা 7x থেকে যদি তোমার মাইনাস থ্রাইস এক্স বিয়োগ করি তাহলে মাঝখানে 4x হয়। আবার এই 7 এবং 3 গুণ করলে হয় 21। দেখো, এখন তোমার কাজ হচ্ছে প্রথম দুটি সংখ্যা থেকে তোমার কোন সংখ্যাটি কমন যায়। দেখো, প্রথম আছে এক্স এবং দ্বিতীয় সংখ্যা অর্থাৎ শেষে আছে এক্স, মানে দুটি সংখ্যা থেকে এক্স মিলে আছে, তার মানে এক্স কমন নিতে হবে। তাহলে এক্স দুইটা থেকে একটা কমন নিলে বাকি থেকে একটি, তারপরে এই প্লাস এই এক্স এক্স মিলে গেছে, বাকি থেকে তোমার 7। এবার একটু খেয়াল করতে হবে, এখানে ছিল minus thrice x minus 21 equal 0। এখন দেখো, প্রথম অংশে তোমার থ্রাইস এক্স মানে সংখ্যা এবং শেষেও তোমার সংখ্যা, তার মানে এই দুইটা সংখ্যার ভিতর তোমার সংখ্যা মিল আছে। তাহলে আমরা এই মাইনাস 3 কমন নিলে বাকি থেকে তোমার এক্স, মাইনাসে মাইনাসে প্লাস 3 দ্বারা যদি আমরা এই 21কে ভাগ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 3 দ্বারা 21কে ভাগ করলে হয় 7 ইকুয়াল তোমার 0। তবে একটা জিনিস তোমায় খেয়াল করতে হবে, দেখো এখানে তোমার দুটি ব্র্যাকেটের মান কিন্তু একই, তাহলে দুটির পরিবর্তে আমরা লিখব একটি, তাহলে বাহিরে থাকে তোমার এক্স আর থাকে মাইনাস 3 ইকুয়াল 0। দেখো, বিষয়টা হচ্ছে এখানে যে শূন্য অথবা 0, দেখো দুটো মানেরই মান কিন্তু শূন্য, তাহলে প্রথমটার সমান আমরা শূন্য লিখতে পারি এবং শেষেরটা সমানও শূন্য লিখতে পারি। তাহলে তোমাকে হয় এবং অথবা করতে হবে। দেখো, x plus 7 equal 0, তাহলে তোমাকে এই এক্স রেখে দিতে হবে, প্লাস 7 সাইড পরিবর্তন করলে হবে মাইনাস 7।
দেখো, মাইনাসের মান কখনোই গ্রহণযোগ্য নয়, তাহলে এবং তোমাকে অথবা করতে হবে। অথবা যদি করতে হয় তাহলে দেখো দ্বিতীয় অংশ সমানও কিন্তু জিরো। তাহলে দ্বিতীয় অংশ ছিল x minus three equal zero. এখন যদি আমরা এক্স রেখে দিই, এই মাইনাস থ্রি সাইড পরিবর্তন করলে হবে প্লাস থ্রি, তার মানে আমাদের সমাধান হচ্ছে এক্স ইকুয়াল থ্রি। আশা করি তুমি আজকের এই ভিডিওটি খুব ভালোভাবে বুঝতে পারছো। যদি বুঝতে পারো তাহলে তুমি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা এবং ফেসবুক পেজে দেখে থাকলে ভিডিওটি তুমি তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবা। খোদা হাফেজ।